ইউক্রেন বলছে হ্যাঁ, কিন্তু আমেরিকা বলছে না। ঐক্যের দূতাবাস বলছে, বিভক্ত করতে চাইলে ছুড়ে ফেলব, বলল ইসকন। গাজীপুরে কারখানা বন্ধের নোটিশ দেখে শ্রমিকদের বিক্ষোভ। আমার শেষ দেখা আমার শেষ দেখাও হলো না পরীমনি। এক হাজারের দৈনিক সুদ একশো টাকা। বাংলাদেশ ব্যাংক অফিসার্স কাউন্সিলে নীল দলের নিরঙ্কুশ বিজয়। দুদকের অনুসন্ধানে চিহ্নিত জড়িত শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠান। গরিব শিক্ষার্থীদের ভর্তির পথ কঠিন করছে বিশ্ববিদ্যালয়। শপথ নিলেন নতুন সিইসি ও চার কমিশনার। দিল্লি থেকে সরানো হবে ভারতের রাজধানী। নতুন কমিশনারের কাছে কি প্রত্যাশা? ব্যাটারি চালিত রিকশা নিয়ে উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী ব্যবস্থা স্বরাষ্ট্র উপদেষ্টা। যে কারণে সামরিক শক্তি বাড়ানোর কথা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবাদুলের মিলিয়ন ডলারের কোম্পানি হংকং, দুবাই।